আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুব অল্প সময়ে মসুরের ডাউলের সুন্দর একটি রেসিপি। মসুর ডাল ভুনার জন্য আমি এখানে হাফ কেজি মসুরের ডাউল নিয়েছি। এবার আমি এই মসুরের ডালগুলো সুন্দরভাবে ধুয়ে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো যাতে এটা সুন্দর নরম হয়। আমি মসুর ডালগুলো সুন্দরভাবে ধুয়ে বিশ মিনিটের মতো এটা ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি একটি প্যানে ডালগুলো ঢেলে দিচ্ছি। প্যানের মধ্যে আমি সমস্ত ডাল দিয়ে দিলাম। ডাউলের চচ্চড়িটা যাতে টেস্টি হয় সেই জন্য আমি এর সাথে তিনটা আলু কুচি করে কেটে নিয়েছি। আলু দিলে ডাউলের স্বাদটা অনেক বেশি বেড়ে যায়। আমি এখানে কুচি করে তিনটা আলু কেটেছি, একটা টমেটো সুন্দরভাবে কেটেছি, পাঁচ থেকে ছয়টা পেঁয়াজ কুচি করেছি এবং ছয়টা কাঁচামরিচ নিয়েছি এবং তার সাথে একটি তেজপাতা নিয়েছি। এবার আমি এগুলো ডাউলের মধ্যে সুন্দরভাবে ঢেলে দেব। ডাউলের মধ্যে পেঁয়াজ একটু বেশি দিলে এটার স্বাদটা আরো সুন্দর হয়। আমি এর মধ্যে দিব এক চামচ রসুন বাটা, এক চামচ জিরা বাটা এবং হাফ চামচ আদা বাটা, এক চামচ লবণ, এক চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ হলুদ গুঁড়া। এবার আমি দিয়ে দেব হাফ টেবিল চামচের মতো তেল। এবার আমি এই মিশ্রণগুলোকে হাত দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নেব। ডালগুলো আমি হাত দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দিব, দিয়ে ডালটা সুন্দরভাবে আমি কষিয়ে নেব। আপনারা আমার মতো এভাবে সামান্য একটু পানি দিয়ে ডাউলটা নেড়ে চেড়ে সুন্দরভাবে কষিয়ে নেবেন। আমি সুন্দরভাবে নেড়ে চেড়ে ডাউলটা কষিয়ে নিয়েছি। এভাবে ডাউল কষিয়ে নিলে টেস্টটা আরো দ্বিগুণ হয়ে যায়। আপনারা এভাবে সুন্দরভাবে ডাউলটা কষিয়ে নেবেন। আমার ডাউলটা কষানো হয়ে গেছে। এবার আমি এটা সেদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিচ্ছি। আমি আজকে ডাউলের মধ্যে যে পানিটা ব্যবহার করছি এটা আসলে বৃষ্টির পানি। বৃষ্টির পানি দিয়ে ডাউল রান্না করলে ডাউলের টেস্টটা অনেক সুন্দর হয় এবং এর কালারটাও সুন্দর চকচকে হয়। আপনারা বৃষ্টির দিনে বৃষ্টির পানি ধরে রাখবেন এবং ডাউল যেদিন রান্না করবেন ডাউলে এটা ব্যবহার করবেন, দেখবেন টেস্ট অনেক বেশি লাগে। শুধু ডাউলেও নয়, ভাত রান্নার সময় বৃষ্টির পানি দিলে ভাতটা অনেক সুন্দর ঝরঝরে হয়।
ডাউলটা সিদ্ধ হতে যে পরিমাণ পানি লাগবে ঠিক সে পরিমাণই পানি দেবেন। এবার এটা যাতে সুন্দরভাবে সেদ্ধ হয় তার জন্য ঢাকনা দিয়ে দিবেন। দশ মিনিট পরে ঢাকনাটা তুলে আমি ডাউলটা একটু নেড়ে চেড়ে দিচ্ছি। বাসায় যদি মাছ মাংস না থাকে তাহলে আপনারা এভাবে ডাউলের রেসিপিটা করতে পারেন। এটা কিন্তু খেতে খুবই মজার আর খুব অল্প সময়ের মধ্যে কিন্তু এই ডাউলের তরকারিটা কিন্তু তৈরি করা যায়। এটা যাতে ডাউলটা যাতে আরো সুন্দরভাবে সেদ্ধ হয় তার জন্য আমি আবারও ঢাকনাটা দিয়ে দিচ্ছি। ঢাকনাটা তুলে ফেলছি। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমার ডাউল সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এর কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। এবারে আমি এই ডাউলগুলোকে বাগার দেব। ডাউলের বাগার দেওয়ার জন্য আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং পাঁচটা শুকনা মরিচ নিয়েছি। আমি চুলায় একটি প্যান দিয়েছি এবং এর মধ্যে হাফ টেবিল চামচ তেল দিয়েছি। এবার আমি এই পেঁয়াজ রসুন কুচিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ রসুন কুচিগুলো আমি আস্তে আস্তে নেড়ে সুন্দরভাবে ভেজে নেব। পেঁয়াজ রসুনগুলো আমি সুন্দরভাবে লাল করে ভেজে নিয়েছি। এবারে আমি এর মধ্যে হাফ চা চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার আমি এই ফোড়নগুলো পেঁয়াজ মরিচের সাথে সুন্দরভাবে ভেজে নেব। এবার আমি এই ভাজা পেঁয়াজ রসুনগুলো ডাউলের মধ্যে দিয়ে দিচ্ছি। এভাবে বাগার করে দিলে ডাউল খেতে কিন্তু অনেক বেশি টেস্টি লাগে। আপনারা ডাউল রান্নার পরে এভাবেই সুন্দর করে বাগার করে দিবেন, তাহলে দেখবেন আপনার ডাউল চচ্চড়িটা খেতে অনেক বেশি টেস্টি হবে। আমার চচ্চড়ি কমপ্লিট। নামানোর আগে আমি এর মধ্যে এক চা চামচ জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার জিরার গুঁড়োকে সুন্দরভাবে ডাউলের মধ্যে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার ডাউল চচ্চড়ি কমপ্লিট। এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু ততটাই ভীষণ মজার। আপনারা বাসায় এভাবে ট্রাই করবেন, এতে এটা খেতে কিন্তু খুবই মজার। আপনারা যারা নতুন আমার চ্যানেলটি এখনো দেখেননি তারা প্লিজ আমার চ্যানেলটি দেখবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন।